আদিমকাল থেকে মানুষের মধ্যে লড়াই শুরু হয়েছিল প্রথম খাবার থেকে। প্রথম প্রথম মানুষ খাবার গ্রহণের জন্যই নিজেদের মধ্যে লড়াই করত, আর আজও সেই লড়াই বিদ্যমান। তবে এর পরিবর্তন এসেছে নানান দিক দিয়ে, কিন্তু খাবার হলো প্রধান কারণ। তাই যারা এখনো পর্যন্ত আমরা ভালোভাবে বেঁচে আছি, যাতে এই বেঁচে থাকাটা অনেক দিন ধরে সুস্থ সমাজ তৈরি করে দিতে পারে, খাওয়াটার দিক দিয়েও সেই সুস্থতা বজায় রাখতে হয়। এই জন্য ভেবে নিতে হয় নানান রকম সহজপাচ্যের খাবার, আবার কোনো খাবার যাতে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট সমস্ত কিছু মাত্রা ঠিক রাখে, সেই ধরনের খাবারও বেছে নিতে হয়। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি যে রান্নাটা তৈরি করব সেটা শরীর ঠিক রাখার জন্য একটা সুস্বাদু ও সহজপাচ্য টিফিন অথবা লাঞ্চ ডিনারেও এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। এই রেসিপিটার নাম হচ্ছে চিলা। চিলাটার জন্য কি কি উপকরণ লাগবে? আমি নিয়েছি ছোলার ডাল, এটা আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম। চিলা বানাতে গেলে অবশ্যই আগের দিন রাতে আপনাকে ডাল ভিজিয়ে রাখতে হবে, সেটা ছোলার ডাল হোক অথবা অন্য যে কোনো ডাল হোক। এখানে প্রায় আমি 1 কাপ ভেজানো ডাল নিয়েছি। এছাড়াও লাগবে আদা আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এর সঙ্গে লাগবে হাফ চা চামচ গোটা জিরে। এবার এটাকে একটা মিহি পেস্ট বানাতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, যার মধ্যে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা ডালটাকে, আর এর মধ্যে দিয়েছি আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, চাইলে কাঁচা লঙ্কা স্কিপও করতে পারেন, আর হাফ চা চামচ গোটা জিরে। এটাকে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখন পেস্ট রেডি। এবার এটাকে একটা বড় পাত্রে ঢেলে নিতে হবে। এর সঙ্গে অ্যাড করতে হবে 1 কাপ ছাতু, স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এই ব্যাটারটা তৈরি করার জন্য হাফ কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি, তবে ওই হাফ কাপের জলটা একেবারে দেওয়া যাবে না, একটু একটু করে গুলে আবার জল অ্যাড করতে হবে। যত ভালোভাবে মিশ্রণটা তৈরি করবেন তত খেতে টেস্ট হবে চিলাটার। ব্যাটার তৈরি করার পরে এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। 10 মিনিট রেখে দেওয়ার পরেও যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আরো একটু জল মিশিয়ে দেবেন। এখন আমাদের ব্যাটার রেডি। 10 মিনিট পরে এই ব্যাটারটাকে চিলা তৈরি করার পালা। তাই আঁচে নিয়ে নিতে হবে একটা তাওয়া। এক্ষেত্রে লোহার তাওয়া বা ননস্টিকের তাওয়া, যে কোনো তাওয়া ব্যবহার করতে পারেন। তাওয়াটাকে হালকা আঁচে গরম করে নিতে হবে। তাওয়া গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে খুব সামান্য সাদা তেল অথবা রিফাইন্ড অয়েল। এই তেলটাকে আবার টিস্যু দিয়ে মুছে নিতে হবে, আর পুরো তাওয়াটাকে টিস্যু দিয়ে এই তেলটাকে মাখিয়ে নিতে হবে। তেলও থাকবে না, অথচ তাওয়াটা একটা তেল ভাব চলে আসবে। এর মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা মিশ্রণটাকে। এক হাতা মিশ্রণ দিয়ে প্রথমে মাঝখানে ঢেলে এটাকে সুন্দর করে গোল গোল আকৃতিতে ঘোরাতে হবে। মানে ধোসা বানানো আপনারা যদি দেখে থাকেন ঠিক ওই একই পদ্ধতিতে ঘোরাতে হবে।
এবার এটাকে হালকা আঁচে 5-10 মিনিটের মতো সেকে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে ভেজে নিতে হবে। চাইলে উল্টো দিকটা ভেজে নিতে পারেন, নাও নিতে পারেন। আবার এই সময় সামান্য তেল অথবা মাখনও অ্যাড করতে পারেন। আমি এসব কিছু আর দিইনি। এখন আমাদের চিলা রেডি। এই চিলা টক দইয়ের সাথে পরিবেশন করতে পারেন, অথবা যে কোনো ধরনের আচার কিংবা ধোসার যে ধরনের চাটনি হয় সেই ধরনের চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। এই চিলা বানানো যতটা সহজ, স্বাস্থ্যের জন্য খুব উপাদেয়। তাহলে আর কি, তৈরি করে ফেলুন। আর করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা পেটও ভরে অনেকক্ষণ। তাহলে তৈরি করছেন তো? আমার রান্না বা রেসিপি ভালো লাগলে সেটাও জানাতে ভুলবেন না। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাকে সাহায্য করুন। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর এভাবে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।